আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফলের ক্যারেট কি সুন্দর একটা ফিনিশিং দিয়ে এখানে মাছ রাখার একটা ট্যাঙ্ক বানালাম। তো এই ফিনিশিংটা আসলে আপনারাও দিতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। নিচে একটা বেস বানাতে হবে। আমি আসলে সিমেন্টের বস্তা ইউজ করলাম আর হচ্ছে পলিথিন, আয়রন রড যেটা আমি আগেই গরম করে রেখেছিলাম, এখন জাস্ট ছিদ্রটা করার জন্য ব্যবহার করতেছি। আপনারা 4 দুগুণা 8টা ছিদ্র করবেন, হ্যাঁ, দুই পাশে দুইটা দুইটা করে সুন্দরভাবে ছিদ্র করে নেবেন, যাতে এটা আবার আপনি দড়ি দিয়েও বাঁধতে পারেন অথবা টাই দিয়েও যেন বাঁধা যায় সেজন্য। এখন আপনার মূল কাজটা হচ্ছে পলিথিনের একটা মাপ নিতে হবে, যেই পলিথিনটা নিচ পর্যন্ত যেন আসে। চারপাশে আপনার পলিথিনটার একটা সুন্দরভাবে মাপ নিয়ে কাটবেন। এটা ডাবল পলি ইউজ করা আমার। এটা সাদা পলিটা আপনি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, মোটা পলিটা। এটাকে দুই হাত দিয়ে সুন্দরভাবে চাপ দিয়ে নামাবেন। এরপরে পানি দিতে হবে। যদি পানি না দেন তাহলে আপনার ফিনিশিংটা সুন্দর আসবে না। পানি না দিয়ে যখন আগে পরে আমি এটা করতাম তখন হতো কি, হয়তো সাইজ বড় হয়ে যেত, অনেক পরিমাণে ঘোচানো থাকতো, অথবা ছোট পড়ে যেত, তখন আবার পানি লোড দেওয়ার পরে এগুলো ছিঁড়ে যেত। তো পানি লোড দেওয়ার পরে ছিঁড়ে যেন না যায় সেটার জন্যই আগেই আমি পানি দিয়ে এরপরে দেখেন এই দুই সাইডটা আমি ত্রিভুজ আকৃতির একটা শেপ দিচ্ছি, যেটা ভিতরের দিকে চলে যাবে আর বাহিরের দিকে থাকবে হলো সমান পার্টটা। আপনারা এইভাবে করে ত্রিভুজ শেপটা দিবেন, যেটা ভিতরে চলে যাবে আর বাহিরে সমান সাইডটা থাকবে। আর দুই পাশে যে চওড়া সাইড ওইখানে কিন্তু আসলে একদম অ্যাকুরেটভাবে সমান থাকবে। তো এখন আমি টাই দিয়ে দিব। এই টাইগুলো কেবল টাই বলা হয়, যেটা হার্ডওয়্যারের দোকানে আপনারা কিনতে পারবেন। আমি 40 টাকা দিয়ে সম্ভবত কিনেছিলাম পুরো একটা প্যাকেট। 8টা টাই আমি লাগাচ্ছি। এখন এই যে দেখেন ফিনিশিংটা কমপ্লিট হয়ে গেছে, পানিও ভিতরে দেওয়া আছে সুন্দর মতন। আপনারা পানি লোড করে এখানে মাছ রাখতে পারবেন। আপনি আপনার পছন্দ মতন গাপ্পি রাখতে পারবেন, ফাইটারের বাচ্চা বড় করতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়।